দেখতে পাচ্ছি তো তৃণমূলের স্লোগান, বাংলা নিজের মেয়েকেই ধর্ষণ করছে। দেখতে পাচ্ছি বাংলা বাংলার ওই ক্রিমিনালগুলো ধর্ষণ করছে, ওই লুঙ্গি বাহিনীরা ধর্ষণ করছে, আর পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। বেশিরভাগ জায়গায় সংখ্যালঘুদের দেখা যাচ্ছে বলে কি এই চটিচাটা পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না? মানে কি আমরা কি এই লুঙ্গি বাহিনীর পুরো আওতায় চলে গেলাম, যা খুশি তাই করে বেড়াবে, আমরা নিজেদের প্রাণ বাঁচিয়ে এইদিক ওদিক পালাবো, বাড়ি থেকে বেরোবো না? পুলিশ হেনস্থা করবে, আর রাতের বেলা বাড়ি গিয়ে, রাতের বেলা বাড়ি গিয়ে তুমি কী খাবে? রাতের বেলা ভাত ভাত ডাল রুটি ফুটি খাবে, পুলিশ হাওয়াই চটি খাবে। তো দিন রাত ব্রেকফাস্টে লাঞ্চে ডিনারে যদি হাওয়াই চটি খায়, পুলিশের যা অ্যাকশন হওয়ার তাই হচ্ছে। মমতা ব্যানার্জি ধেই ধেই করে নাচছেন, অসাধারণ নৃত্য পরিবেশন করেছেন, মানে উত্তরবঙ্গ ডুবে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তখন নাচের রিহার্সাল দিচ্ছেন। এরকম মহান মুখ্যমন্ত্রী পেয়েছি, আমাদের কপাল খুলে গেছে। মুখ্যমন্ত্রী বলে কি তাই বলে উনি যখন ধর্ষণ হচ্ছে জায়গায় জায়গায়, যখন উত্তরবঙ্গে মানুষ মারা যাচ্ছে উনি নাচবেন? তো মহিলা কার্ডটা খেলার বোধহয় এইটা সঠিক সময় নয়। নিয়ে দেওয়া স্লোগান পয়সা নিয়ে বানিয়ে দিয়েছে, খুব ভালো কথা, এরাও সেটা নিয়ে লাফালাফি করেছে, দিদিকে বলো, পিসিকে বলো, ঠাকুমাকে বলো, হ্যাঁ মাসিকে বলো, অনেক কিছু চলেছে। কিন্তু আমি বলবো এইবার যে ছাব্বিশের ইলেকশন আসছে, কোনো এই ধরনের বাজারি স্লোগানে পা দেবেন না। এরা খেলা হবে বলে আপনাদের জীবন নিয়ে খেলা করেছে। আপনারা ডিসাইড করুন, এদেরকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলুন, রাজ্যটাকে একদম অগ্রগতির পথে নিয়ে যান। প্রথমত তো যে কটা প্রকল্প চলছে সরকারের আমলে, এটা তৃণমূলের বাপের টাকা নয়, এটা আপনার আবার ট্যাক্সের টাকা। তো তৃণমূল যারা দেখায় না যে আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, কী ওরা দিচ্ছে, এগুলো তো আমাদের টাকা। অন্যান্য রাজ্যে যান, দেখতে পাবেন যেই প্রকল্পগুলো ভারতীয় জনতা পার্টির সরকার চালাচ্ছে, এর থেকে দশ ডবল সাপোর্ট পায় নারীরা। হ্যাঁ দেখতে পাচ্ছি তো, ভাবছে তো, এই তো হলো তো আজকে দুটো রেপ, জানতে পারলেন তো? এর আগে দেখেছি তো অভয়ের সময় দারুণ ভেবেছিল। তো কোনো নারীকে সাপোর্টের নামে আমি এক হাজার দেড় হাজার টাকা দেবো, আর তারপর যখন ধর্ষণ হবে তখন বলবো আরও টাকা নাও বাড়ি যাও, এটা কখনো মানসিকতা হতে পারে? তৃণমূল কংগ্রেস একটা অসাধারণ দল, এখানে মনোজিৎ মিশ্রের মতো রেপিস্ট নেতাও থাকে, যে মুখ্যমন্ত্রী বলেছিলেন সন্দেশখালীতে রেপ হয়েছিল নাকি, ভিডিও আছে। তো এত কর্তব্যপরায়ণ রেপ করে যাওয়ার সঙ্গে ভিডিও রেখে দিয়েছে। এটা যেমনি করেছে, আমরা কি দেখেছি হাওড়ার কলেজে খালি মেয়েরা অসুরক্ষিত তা না, হাওড়ার কলেজে জুনিয়র তার টেনে প্যান্ট খুলে সেটার ভিডিও করছে, হাসাহাসি করছে। এরা বিকৃত মানসিকতা, আর এদেরকে নিয়ে বেশি কথা বলা মানে কি বলবো, কিছু বলার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যাকে আনসারুল্লাহ বাংলা টিমের নেতা জসিমউদ্দিন রহমানী মনে করেন দারুণ নেত্রী, উনি নাকি পশ্চিমবঙ্গকে আমাদের দেশ থেকে আলাদা করে দিতে পারবেন। তাহলে এই দলটা আদৌ কোন পর্যায়ে নেমে গেছে সেটা তো আলাদা করে বলার কিছু নেই। এখানে নারীদের কোনো সুরক্ষা রয়েছে? একের পর এক জায়গায় দেখছি আমরা রেপ হচ্ছে, একের পর এক জায়গায় দেখছি সেক্সুয়াল হ্যারাসমেন্ট হচ্ছে। পুলিশ কী এমন দৃষ্টান্তমূলক অ্যাকশন নিচ্ছে, এই প্রশ্ন তো আসে। যারা ধর্ষণে অভিযুক্ত তাদের নামটা দেখুন, বুঝতে পারবেন একটা স্পেসিফিক সম্প্রদায়ের তারা মেম্বার। তো এই সম্প্রদায়ের মেম্বার বলে কি চটিচাটা পুলিশ কিছু করছে না? কেন অ্যাকশন নেই, এই প্রশ্ন তো আসবে। কেন দৃষ্টান্তমূলক শাস্তি? এর আগে আমরা দেখেছি কড়েয়া, এর আগে আমরা দেখেছি কামদুনি, সব জায়গায় নাকি বেকসুর খালাস হয়ে যায়। কী করছে পুলিশ? চটিচা ভালো চাটতে পারে, এর বাইরে কাজ কিছু কি করতে পারে না? কোথাও কোনো নারী আজকে সেফ নয়, সেফ নয় কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম রেপের একদম রেট ঠিক করে দিয়েছেন, রেপ হলে এত লাখ টাকা নাও, ব্যাস বাড়ি যাও, টাকা নাও বাড়ি যাও, রেপ হয়েছে হতেই পারে। তো একজন মুখ্যমন্ত্রী, একজন পুলিশ মন্ত্রী, একজন প্রশাসক যখন এই ধরনের মানসিকতা রাখেন, তখন ক্রিমিনালরা তো আরও বেশি করে বাড়াবা চাড়াবা বাচ্চা, তারা হচ্ছে আচ্ছা তাহলে করি, কারণ সরকার আমাদের পাশে আছে, সরকারের রোলটাই তো এরকম।